বাংলাদেশের অর্থনীতিতে নতুন এক অশনি সংকেত। সেই মহা বিপদ সংকেত হলো বাংলাদেশ দেশি বিদেশি ঋণে জর্জরিত হয়ে পড়ছে। বাংলাদেশ এখন শ্রীলঙ্কা, গ্রিস কিংবা আরও জর্জরিত দেশগুলোর থেকে খারাপ অবস্থাতে। গণমাধ্যমগুলো বলছে একুশ ট্রিলিয়ন টাকা, অর্থাৎ বাংলাদেশের বাজেটে চার প্রায় চার গুণ টাকা এখন ঋণে জর্জরিত। অথচ দশ বছর আগেও এর দশ ভাগের এক ভাগও ঋণ ছিল না। এখন কথা হচ্ছে রাষ্ট্র রাষ্ট্রীয় ব্যবস্থায় ঋণে যদি জর্জরিত থাকে তাহলে আপনার আমার সমস্যাটা কি? হ্যাঁ, সমস্যা ভয়ঙ্কর। আপনি মনে করছেন এই টাকা আমি দিব না, দিবে রাষ্ট্র। রাষ্ট্র কোত্থেকে দিবে? রাষ্ট্র তো আপনার পকেট থেকেই দিবে। তো কথা হচ্ছে এই রাষ্ট্র যখন আপনাকে টাকা দিবে, রাষ্ট্রীয় যে আপনি ট্যাক্স দেন, ভ্যাট দেন, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যে সমস্ত কর দেন আপনি, এই রাজস্বের টাকা দিয়েই কিন্তু ঋণ পরিশোধ করতে হবে। এবং ঋণ পরিশোধ করতে হবে, একই সঙ্গে উন্নয়ন বাজেটে কাটছাট হবে। এরই মধ্যে আপনারা শুনেছেন তিরিশ হাজার কোটি টাকা উন্নয়ন বাজেটে কাটছাট হচ্ছে। তার মানে আপনি রাস্তাঘাট, বিদ্যুৎ, সার্বিক উন্নয়ন ব্যবস্থার উপরে হচ্ছে খড়গ নামবে। এখন এই ঋণ শুধু যে উন্নয়ন কাটছাট হবে তা না, সাধারণ মানুষের যে সামাজিক নিরাপত্তা জন্য প্রায় এক বিলিয়ন টাকা বরাদ্দ রাখা হয় প্রত্যেক বছর বাজেটে, অর্থাৎ সাত বিলিয়নের এক বিলিয়ন কিন্তু সামাজিক নিরাপত্তা বিবেচনায়। কিংবা আপনি টিসিবিতে গরিব মানুষের যে টাকা, অল্প টাকায় ডাল চাল কিনে খায়, এগুলোতে ভর্তুকি দেওয়ার টাকা থাকা বা যোগান দেওয়া কঠিন হয়ে পড়বে যদি এই ঋণ এখনই ঠেকানো না যায়। পার্শ্ববর্তী ভারত এখন তার জিডিপি অর্থাৎ মোট দেশজ উৎপাদনের আঠারো পার্সেন্ট, আমরা কিন্তু বত্রিশ পার্সেন্ট জিডিপি রেশিওতে ঋণ চলে গেছি, অর্থাৎ একুশ ট্রিলিয়ন টাকা। এই যে ঋণ, এই ঋণ আপনার আমার উপরে নতুন করে খড়গ আনবে। সুতরাং মহাপরিকল্পনা বা মেগা প্রজেক্ট যে এখন কর্ণফুলী টানেলের মতো মহাপরিকল্পনা বা প্রকল্প যে এখন নতুন করে আমাদের নতুন ব্যাধি দেখা দিয়েছে, ক্যান্সারের মতো আক্রান্ত হয়ে পড়ছে অর্থনীতিতে। সুতরাং আমাদের এ ধরনের ভবিষ্যৎ প্রকল্প নেওয়ার ক্ষেত্রে আমাদের বা বিদেশি ঋণ নেওয়ার ক্ষেত্রে বা ব্যয়ের ক্ষেত্রে আমাদের আরও নতুন পরিকল্পনা আগাতে হবে, না হলে বাংলাদেশ অবস্থা।